तेरी चुनरिया ले गई।
বাজারে যাব, যা খালি কলা কিনবো।
যাব।
কে রে ওস্তাদ চলে গেল কে?
আজকে আসুক, আমি আর ওর সাথে সম্পর্ক রাখবো না। আমার আর এত কিছু ভাল লাগে না। ওর কথাই আমার চলা লাগবে, ওর কথা আমার উঠা লাগবে, বসা লাগবে।
সত্যি কথা করছি আতিয়া, এনে তুমি তা আর কি ড্রেস পরছো তা?
লাল লাল লীল লীল।
এই ড্রেস পরছো কিসের জন্য? মানুষ কি কবে এই ড্রেস পরলে?
বন্ধু তুমি আইবারে বলে
আমি ঘর বান্ধিলাম না ওদের কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি।
আইলা না রে।
আরে জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পার, ভরা কলসি খালি করে তুমি বোঝো না,
আহা, ঠিক আছে, আসলাম না, যেদিন আমি বিয়ে করে এলাম সেদিন বুঝবো। যা
হ্যালো, এক্সকিউজ মি।
হ্যালো,
কি রে, বেলা বাজে 4টে, এখনো পর্যন্ত খবর নাই। না, এটা কোনো কথা হইলো?
একটু বেশি গেল না।
আমি 4টে বাজে এখনো পর্যন্ত খবর নাই, আর কতক্ষণ থাকবো? হুম, হ্যালো ডার্লিং, হ্যালো, চলাম চলাম।
এ বিটল, একটা কথা না না
কি
না না, আমার একটা পরামর্শ লাগবে।
কি?
আমার ভালোবাসার মানুষ ওকে আবার জেনে খালি আমার সাথে খারাপ ব্যবহার করে প্রত্যেকটা দিন, কি করবো বুদ্ধি দাও তো।
হ্যাঁ, কিরকম? শোন, তোমাকে একটা বুদ্ধি দেই, বাজারে যাব, যা খালি কলা কিনবো।
দাও। যাবো।
কে রে ওস্তাদ চলে গেল কে?
আচ্ছা কিনলাম, তারপর
আমি খাবো। सर की जो सर से ये धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, सर की जो सर से ये धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया ले गई मेरी ये बिंदिया ले गई। এইদিকে আসো, এইদিকে আসো।
আচ্ছা, ওটা কি নাচ গেল?
ওইটা হিন্দি গেল।
ওটা হিন্দি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার কি নাচ যাবে?
এবার বাংলা দেবো না কি দেবো কও? নিশিরাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। এই সাইডে আসেন।
আচ্ছা, চলে আসলো। এবার কি?
রাজ মেরে গলি মে স্টাইল।
হ্যাঁ, হিন্দিতে।